আসসালামু আলাইকুম, আমি কবিরাজ মোহাম্মদ আসাদুজ্জামান সুজন। আমি আপনাদের মাঝে একটি বশীকরণ তাবিজ নিয়ে হাজির হয়েছি। আপনারা বলেন মা বোনেরা, আমার স্বামী কথা শুনতেছে না, যে কোনো কথায় গালাগালি মারধর করতেছে, আমার স্বামীকে শান্ত করব কিভাবে? এজন্য আপনাকে সর্বপ্রথম সংগ্রহ করতে হবে সাদা লজ্জাবতী শিকড়, তুরুক চান্ডালের শিকড়, লাল চিরচিরা শিকড়, মনামণি একজোড়া, বীর পাগলা বীর পাগলি একজোড়া। আর আপনাদের আর একটা জিনিস সংগ্রহ করতে হবে, এই পাখির বাসা, যেটা বড়ই গাছে বা কুল গাছে হয়, এই পাখির বাসা সংগ্রহ করতে হবে। এইগুলা সংগ্রহ করতে হবে আপনাকে যে কোনো অমাবস্যার দিন বা সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের দিন সংগ্রহ করে রাখতে হবে। আর এই যে কোনো শনিবার মঙ্গলবার আপনাকে কাজ করতে হবে। তাহলে আপনি এরকম একটা সাদা মাটা কাগজ নিয়ে নেবেন, এখানে আপনার স্বামীর নাম, নিচে আপনার নাম দিয়ে দিবেন। দিয়ে দিয়ে এক জোড়া বীর পাগলা বীর পাগলি দেবেন, এক জোড়া মনার মণি দিবেন। এই পাখির বাসা একটু দিয়ে দিবেন এর ভিতরে। তারপরে দেবেন লাল আফামের শিকড় একটু দিয়ে দিবেন। তারপরে দিতে হবে আপনাকে সাদা লজ্জাবতী শিকড়, আর দিতে হবে আপনাকে তুরুক চান্ডালের শিকড়। এই কটা জিনিস যখন দেয়া হয়ে গেল, তখন আপনাকে দিতে হবে এক জোড়া বড়শি। এই বড়শিটা কিভাবে দিবেন আপনাদেরকে আমি বলে দিচ্ছি বা বোঝাই দিচ্ছি। এই বড়শিটা এইভাবে লাগাই দিবেন, আর লাগানোর সময় বলবেন, আমার স্বামী আমার বশ হোক, আমার স্বামী আমার বশ হোক, আমার স্বামী আমার বশ হোক, দোহাই আল্লাহ রাসুলের দোহাই বলে এই মাদুলিটার উপরে বা এই কাগজটার উপরে রাখবেন। রাখার পরে এইটাকে সুন্দর করে জড়িয়ে আপনি একটা মাদুলিতে ভরে ফেললেন, মাদুলিতে ভরে ফেললেন। ভরা যখন হয়ে গেল তখন মোম দিয়ে মুখটা আটকায় দিবেন। আটকায় দিয়ে এই মাদুলিটা আপনি ডান বাহুতে বা আপনার গলায় ব্যবহার করুন। আর একটু কথা আছে, যখন এই মাদুলিটা ব্যবহার করবেন এক নিঃশ্বাসে আপনাকে এক গ্লাস পানি আনতে হবে। পানি নিয়ে এসে বিসমিল্লাহ বলে তিনবার ওই পানির ভিতরে চুবড়াবেন। এভাবে চুবড়াবেন তিনবার। চুবড়িয়ে ওই পানিটা যে কোনোভাবে আপনার স্বামীকে পান করাবেন, করিয়ে আপনি ডান বাহুতে বা গলায় ব্যবহার করবেন। আল্লাহর কসম করে বলছি, আপনার স্বামী আপনার কথা ছাড়া কাউর কথা শুনবে না। একশোতে এক হাজার পার্সেন্ট আমি গ্যারান্টি দিলাম। যদি কোনো প্রেমিক তার প্রেমিকের জন্য করতে চায়, তাহলে ওই একই নিয়মে ওই একইভাবে দুইটা মাদুলি তৈরি করতে হবে। দুইটা মাদুলি তৈরি করার পরে একটা মাদুলি যে কোনোভাবে ওই প্রেমিকের বাড়ির গেটে গেড়ে আসতে হবে। আর এই যে একটা মাদুলি থাকলো, ওই মাদুলিটা শনিবার মঙ্গলবার সূর্য ওঠার আগে পশ্চিম দিকের মুখ করে দোকানে বৌনি করে একটি সরিষার তেলের বোতল কিনবে। কিনে ওই তেলে তিনবার বিসমিল্লাহ বলে চুবড়িয়ে ওই তিলটা মুখে মেখে এভাবে তার প্রেমিকের সঙ্গে দেখা করবে। ওই মুখের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে ওর প্রেমিকের চোখ মুখ লাল হয়ে যাবে, চোখ দিয়ে পানি পড়তে শুরু করবে। এত শক্তিশালী তাবিজ, গাছের মার দুনিয়ার বার। মানুষের জবান যদি মিথ্যা হয়, এই গাছ মিথ্যা হবে না। আর যদি কোনো ভাই মনে করে যে তার প্রেমিকা তারে ঠগাইছে, সেই ক্ষেত্রে এই মাদুলি দুইটা তৈরি করতে হবে ওই একই প্রসেসে করে ওই সরিষার তেলে চুবিয়ে ওই মেয়ের সঙ্গে দেখা করবে আর মেয়ের বাড়ির গেটের সামনে এভাবে গেড়ে দেবে। মেয়ে যখনই ওই গেট পার হবে তখনই তার প্রেমিকের উপরে টান হবে। আপনারা কাজ করে দেখুন, কাজ করলে বুঝতে পারবেন, রাইফেলের গুলি মিস করবে, কাজ মিস করবে না। আমার এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।